কিছু কিছু মানুষ কয় গরিব মানুষের বড় বড় স্বপ্ন দেখা নাকি পাপ। তো অবশেষে ভাইয়ের অনেক দিনের অনেক বড় একটা স্বপ্ন পূরণ করির গেলুং। So hey, hello everyone, good morning সগাকে। কেমন আছেন সবাই? মুই তো খুব ভালো আছং, তোমরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করি জানাবেন। যাই হোক, সকাল সকাল মুই আর ভাই মিলিয়া বাড়ির সব কাজ করিয়া বের হয়া পড়লুং ভাইয়ের স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে। আর হ্যাঁ, এই সুন্দর জায়গাটাক যায় যায় চিনছেন, তাই কিন্তু অবশ্যই মোর এই মিনি ভ্লগত একটা কমেন্ট করি জানাবেন। আর হামার জীবনত সব থাকি বড় সমস্যা হল এই জীবনে কোনো কাজ হামার একবারে হবার চায় না। আচ্ছা, তোমার সঙ্গেও কি এই ঘটনাগুলো ঘটে? তো যাই হোক, ভাই আর মুই মিলিয়ে গেছিলুং ফালাকাটা বাইকের শোরুম। আর শোরুমত প্রায় দীর্ঘ তিন ঘন্টা অপেক্ষা করার পর উমরা হামাক কয় এমন করি নাকি সম্ভব না, তোমার পছন্দের জিনিসটা তোমাক এক মাস আগতে বুকিং করি রাখির নাগবে, তারপরে নাকি উমরা দিবার পাবে। সেই কথা শুনিয়ে ভাইর আর মোর মন তো একবারে ভাঙি গেছে। যাই হোক, হামার পোড়া কপাল। তারপরে হামার স্কুটিটা অল্প খারাপ হইছে, ওইটাও অল্প ঠিক করি দিলুং। আর হঠাৎ করি মোর চোখত পড়িল এত বড় বড় বিল্ডিংয়ের মাঝখানত ছোট্ট একটা টিনের ঘর, উপরত তিন চারটা প্লাস্টিক টাঙানো। যাই হোক, সত্যি কথা বলতে গ্রামের অনেক মানুষ এলাও মনে করে শহর মানে একটা বিশাল ব্যাপার, শহরত সবাই ধনী, শহরত সবার বড় বড় বাড়ি, শহরত হয়তো খুব সুখ। কিন্তু মুই মনে করং যায় যায় শহরত বাস করে তাই তাই জানে শহরত বাস করা কতটা কষ্টকর। হামরা যায় যায় গ্রামত বাস করি তার মতো শান্তি আর কোনোঠে নাই। যাই হোক, তারপর ভাই আর মুই মিলিয়া চলি গেলুং পেট পূজা করির। কাজ কেমন হয় হোক, পয়সা ধ্বংস করার বেলায় হামরা আগত। তোমার কাছে যদি অনেক টাকা পয়সা থাকে, তোমরা যদি ধ্বংস করির জাগা না পান, তাহলে কিন্তু অবশ্যই হামার সঙ্গে যোগাযোগ করির পান। আর ওই যে তোমাক প্রথমেই কলুং হামার কপাল খুব মন্দ, দুই দিন আগতে শুনলুং ফালাকাটাত আনন্দ মেলা হবা ধরছে। হামরা আসিয়া দেখি মেলা ভাঙাভাঙি শেষ, মেলাত খালি প্লাস্টিক আর আবর্জনা পড়ি আছে। ওই দেখি তো ভাইর আর মোর মন খুবই খারাপ হয়ে গেল। কি আর করা যাবে, কপালের নাম গোপাল, কপালত যদি লেখা না থাকে তাহলে কি আর ঠকঠকাইলে হবে? আচ্ছা, তোমার কার কার গ্রাম পছন্দ আর কার কার শহর পছন্দ, তাই তাই কিন্তু অবশ্যই মোর এই মিনি ভ্লগত একটা কমেন্ট করিয়া তোমার মতামত জানাবেন। সত্যি কথা বলতে শহরের পরিবেশ মোর একদম পছন্দ না। হামরা গ্রামের মানুষ, গ্রামেই হামাক ভালো লাগে। কত সুন্দর খোলামেলা আকাশ বাতাস, কত সুন্দর মুক্ত পরিবেশ। যাই হোক, তারপর ভাইয়ের সঙ্গে বাড়ির পথে রওনা দিয়ে দিলুং। আর এই যে তোমরা খারাপ জায়গাটা দেখির পাওয়া ধরছেন, এটে ব্রিজ হবার কথা, ফালাকাটা টু আলিপুরদুয়ার। মোর জন্মের পর থাকি শুনি আসি ধরচুং। এই জায়গাটা বর্ষাকালে যে কত অসুবিধা হয়, মানুষজন না এই পার আসির পায় না ওই পার যাবার পায়। যত তাড়াতাড়ি সরকার ঠিক করবে তত তাড়াতাড়ি সবার জন্যই মঙ্গল। তারপর ভাই আর মুই মিলিয়া বাজার ঢুকিয়া সংসারের কিছু খরচাপাতি নিলুং। যেহেতু হামার বাড়ি থাকি বাজারঘাট অনেক দূর, সবসময় যাওয়াও সম্ভব না, আর এলা যেহেতু বর্ষাকাল সেই জন্য অল্প বেশি করি নিয়ে রাখলুং যাতে অনেক দিন যায়। তো এতটুকুই ছিল আজিকার মিনি ভ্লগ। কেমন লাগিল অবশ্যই কমেন্ট করি জানাবেন। Tata, good bye.